আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে পাকিস্তানি টু পিসের কিছু কোর্স দেখাবো আজকে। একদম হচ্ছে লাক্সারি ডিজাইনের ভিতরে থাকবে। শুরুতেই সব লোকেশন দিয়ে দিচ্ছি, tulip fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই। আর অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতেই পাকিস্তানি টু পিসের কোর্স দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাটা কিন্তু ফুললি গর্জিয়াসভাবে কাজ করা, সাইড থেকে কলকা করা আছে। এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু স্ল্যাব কটন ফ্যাব্রিক্স, প্যান্টেও সেম কাজটা পাচ্ছেন।
হ্যাঁ,
প্রাইস কত এটার?
এগুলো যে কোনো মোটা মানুষ পড়তে পারবে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, মানে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
দাম মাত্র নয়শো টাকা।
প্রাইস কত? নয়শো, নয়শো টাকা।
সব জায়গায় নশো পঞ্চাশ, আমি নশো টাকা দিচ্ছি।
হুম হুম আচ্ছা, কালারগুলো একটু দেখাই দেন।
কালার দেখা যাচ্ছে চারটা কালার।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
হ্যাঁ
এটা দেখেন মেরুন কালার, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, ওকে, নয়শো টাকা।
হ্যাঁ, এই নয়শো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু হাতায় কাজ থাকবে।
হাতায় কাজ,
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, নয়শো টাকা।
এই প্যান্টের কাজ, নয়শো টাকা।
যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে।
হুম,
এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে আসছে, আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট কটন, মানে এর চেয়ে ভালো কাপড় আর নাই আর, অনেক সুন্দর কাপড়, নয়শো টাকা।
এটা হচ্ছে আচ্ছা প্যান্ট, নয়শো টাকা।
ভিতরে তিন,
আচ্ছা, এটা কিন্তু আপনারা হচ্ছে জামা পায়জামা হোয়াইটই পাবেন, জাস্ট হচ্ছে ওড়নাগুলোর কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
হ্যাঁ একের ভিতরে তিন, মানে তিন ধরনের ওড়না, আপনি যেটা নেন সেটা দেওয়া যাবে।
আচ্ছা, এই হচ্ছে একটা ওড়নার, প্রত্যেকটা ওড়না কিন্তু সাইড থেকে আপনারা লেস ওয়ার্ক পাচ্ছেন, চুনরির ভিতরে আছে।
এই একটা ওড়না, হ্যাঁ এই একটা ওড়না, হুম, এটা প্রাইস মাত্র তেরোশো টাকা।
ওকে, প্রাইস কত এটার? তেরোশো টাকা।
আর এলো প্যান্ট, হ্যাঁ এই গেল একটা সাইজ।
এটা হচ্ছে প্যান্ট। হুম হুম
তারপর এটার সাথে ইচ্ছা করলে আপনি এই, এই ওড়না নিতে পারবেন, হ্যাঁ আবার এটা ইচ্ছা করলে আপনি এই ওড়না নিতে পারবেন,
এই ওড়নাটাও নিতে পারবেন, মানে আপনারা হচ্ছে জামার সাথে যে কোনো ওড়নাটা ম্যাচিং করে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন। হ্যাঁ দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
চুয়াল্লিশ পর্যন্ত আছে একের ভিতরে তিন। এখন দেখাবো একটা ঈদ কালেকশন আমাদের,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন অফ হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা গাউন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা গুজরাটি টাইপের কাজ হবে, ওকে, জর্জেট ফ্যাব্রিক্স, প্যান্টটা হবে বাটার সিল্ক।
হাতায় কাজ করা আছে। হ্যাঁ এলো প্যান্ট, এই হলো ওড়না, ওড়নাটা অনেক গর্জিয়াস।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ফুললি গর্জিয়াস একটা ওড়না। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা ছিল, এখন ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, কালার একটাই?
কালার একটি, আঠাশ থেকে চুয়াল্লিশ।
ওকে, বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কামিজ,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন বিস্কিট কালার, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা, জর্জেট ফ্যাব্রিক্স, এখানে পমপম লেস করা আছে, দারুণ একটা কালেকশন।
এই হলো প্যান্ট, প্যান্টের কাজ করা, হ্যাঁ একদম
এটা প্যান্ট, এটাও কিন্তু চিপ অ্যান্ড বেস্ট, একদম রিজনেবল প্রাইজে আপনারা বেস্ট একটা কালেকশন পাচ্ছেন। ওকে, প্রাইস কত এটার?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, বারোশো পঞ্চাশ।
জর্জেটের পার্টি বারোশো পঞ্চাশ। কম দামের ড্রেস দেখাইতেছি, কম দামে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা গাউন, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও কিন্তু ক্যাটালগ একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ, এই হলো ওড়নাটা
এটা দোপাট্টা আর এ হচ্ছে প্যান্টটা। প্রাইস কত?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে।
একটা আছে পার্টি ড্রেস আমাদের,
আচ্ছা, এটা দেখেন একটা পার্টি ড্রেস। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা আছে।
এই হলো প্যান্টটা, আর এটা ওড়নাটা হলো মাশাআল্লাহ, ওড়নাটা এই
এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রাইস কত এটা?
এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা ছিল, পঞ্চাশ টাকা অফার। দেখাবো এই আমাদের ঈদ কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন রেড মেরুনের ভিতরে সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একদম লাক্সারি একটা কালেকশন। এটা হাতায় কাজ করা আছে, ফুললি কাজ করা, একদম গাউন, মানে গোল একটা গাউন ভিতরে পাচ্ছেন।
হাতায় কাজ করা, এই হলো প্যান্ট, আর এলো ওড়নাটা, ওড়নাটা পুরোটা কাজ করা।
প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল।
বারোশো পঞ্চাশ। আচ্ছা, কালার কয়টা আছে?
কালার একটা কালার।
কালার একটাই।
এই একটা আছে আমাদের লেটেস্ট,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, একদমই লেটেস্ট একটা ডিজাইন। এটা আসলে প্যানেলটা দেখেন এত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা প্যানেল পাচ্ছেন, হাতায় কাজ।
হাতায় কাজ করা, এলো প্যান্ট, প্যান্ট এলো butter silk pant, আর এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে pant butter silk. আচ্ছা, এটার ওড়নাটাও কিন্তু পার করা আছে। ওকে, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো।
দুটা কালার, একটা কালার আছে,
কালার কয়টা? আচ্ছা, কালার হবে দুইটা। এটা সি গ্রিন কালার দেখতেই পাচ্ছেন, একদমই ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন। এলো ওড়না প্যান্ট মাত্র পনেরোশো টাকা।
এই হচ্ছে ওড়না প্যান্ট, পনেরোশো টাকা।
কটন দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে আছে, এটা কিন্তু চমৎকার। এখানে হচ্ছে আপনার মিরর পাচ্ছেন, এটা নায়রা কাটের ভিতরে থাকবে। ওকে, আর এটা হচ্ছে দোপাট্টাটা জয়পুরি কটনের দোপাট্টা হবে।
দুপাট্টা দেখালাম, জয়পুরি দুপাট্টা। এলো প্যান্ট সুতি, যারা একশো পার্সেন্ট কটন পছন্দ করে তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা কটন হবে। আচ্ছা, প্রাইস আটশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে।
আচ্ছা,
এটা কালার তিনটে কালার,
কালার তিনটা। আর এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি কটনে থাকবে, আটশো পঞ্চাশ।
মানে যে কোনো মানুষ পড়তে পারবে, যে কোনো যাদের অ্যালার্জি আছে তারা পড়তে পারবে, কারণ একশো পার্সেন্ট সুতি। এই হলো ওড়না, এই হলো প্যান্ট, এই
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা,
এই ওড়না প্যান্ট।
এটা কিন্তু আপনারা হচ্ছে বেস কালার হোয়াইট পাচ্ছেন, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে।
অনেকে সুতি পরতে পারে, অন্য ছাড়া পরতে পারে না, অনেক এগুলো একশো পার্সেন্ট সুতি, একদম কালেকশন।
হুম হুম। আচ্ছা, এটা দেখেন, এটা একদমই ভাইরাল একটা ঈদ কালেকশন। এটা কিন্তু ফুলকারি টাইপের কাজ করা, টার্সেল করা আছে, প্যানেলে কাজ।
এই
আর এটার হাতাটা ফুললি গর্জিয়াস, মানে এটার এটার মূল আকর্ষণ এটার গারারা প্যান্টটা দেখেন, অনেক ঘেরের একটা গারারা প্যান্ট পাচ্ছেন।
আর এটা প্যান্টটা দেখেন, প্যান্ট, আচ্ছা, আর এই লোক, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে ওড়নাটা, মজুরির দামের ড্রেস কিন্তু এটা।
হ্যাঁ,
প্রাইস কত থাকবে?
এটা প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
আমি একটু লুক দেখে দেখি, এই এই কালার মাত্র মাত্র একটা কালার, দুটা কালার ছিল সাদা, সাদাটা শেষ হয়ে গেছে, কালোটা আছে, কালোটা চলে বেশি।
আচ্ছা, কালার কয়টা থাকবে? একটাই কালার। আচ্ছা শিওর, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু অল ওভার সিকোয়েন্স করা, নিচে প্যানেল করা আছে, হাতায় কাজ করা।
এই হলো ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা সারাটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটাও গারারা, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন একদম লাক্সারি একটা গারারা থাকবে। ওকে, আচ্ছা, প্রাইস কত এটার?
যদি কেউ সাদা পছন্দ করে তো এটা নেবে, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
মাল এই পাখি ড্রেস,
আচ্ছা, এটা কিন্তু একদম ভাইরাল একটা নায়রা কাট, নায়রা পাখি এটা, তাই না?
হ্যাঁ নানা পাখি, পাখি ড্রেস, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল, এখন অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাতায় কাজ করা। মানে আজকে কি সবই অফারে দিচ্ছেন?
সব অফার দিচ্ছে, বারোশো টাকা অফার, ঈদের জন্য অফার দিচ্ছে।
আজকে সবই স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিচ্ছে।
এই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? বারোশো পঞ্চাশ। কালারগুলো একটু দেখাই দেন।
কালার দেখা, এই একটা কালার চুয়াল্লিশ, এই একটা কালার,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা দেখেন, এটা একটা কালার হোয়াইটের ভিতরে আছে, এটা প্যান্ট।
এইটা প্যান্ট, আরেকটা আছে এই pink colour, মাত্র এই যে ওড়না প্যান্ট সব আছে।
এটা দেখেন, এটা pink colour. Okay, হুম হুম
এই
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে পিচ কালারের ভিতরে। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এখানে হচ্ছে কুচি করা আছে।
হাতায় কাজ করা আছে। আর এই হলো প্যান্ট, ওড়না, ওড়না হ্যাঁ মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট, ওড়না। ওকে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
এই একটা কালার,
আচ্ছা, এটার কালার আছে চারটা।
চারটা কালার, এই একটা কালার, এই যে অফারে যাচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা দেখেন, এগুলো সবই কিন্তু আজকে অফারে পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। এটা রেড কালার, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা ছিল লাস্ট অন ব্লুর ভিতরে করবেন।
এই লাস্ট টাইম। হুম।
আচ্ছা, যারা হচ্ছে অনলাইন নিতে চান ঘরে বসে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।